বিএনপির উপর কঠিনভাবে খেপে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অন্যদিকে আগের মতো বিএনপি ও জামাতের মধ্যে প্রকাশ্যে কঠিন দ্বন্দ্ব শুরু হলো। বিএনপিকে জালিম বললেন জামাতের আমির।
বিএনপি এবং জামাত ইসলামের পরস্পর বিরোধী অবস্থান প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুরুর দিকে এক ধরনের রাজনৈতিক বিরোধ দেখা গেলেও এখন উভয় পক্ষই আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেছে।
ব্যক্তিগতভাবে আমি ক্রসফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রসফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে ক্রসফায়ার দেওয়া হোক। ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে Bangladesh এ নতুন একটা জিনিস চালু হোক।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, যেটা আপনাদের অবাক করে তুলবে। দর্শক, এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য জামাত এবং মির্জা ফখরুল বিএনপি তারা কিন্তু একত্রে কাজ করছিল। হঠাৎ আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরে একটু একটু বিরোধ দেখা যাচ্ছিল জামাত বিএনপির মধ্যে, কিন্তু এবার প্রকাশ্যে এলো জামাত এবং বিএনপির বিরোধ। গত কয়েকদিন আগে ডক্টর শফিকুর রহমানের একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছিল, যেখানে তিনি প্রকাশ্যে বিএনপিকে জালেম হিসেবে আখ্যা দিয়েছিলেন। এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জামাতকে নিয়ে বোমা ফুটিয়েছেন, তিনি এরকম কিছু বলেছেন। দর্শক, আমরা দেখব যে মির্জা ফখরুল তিনার প্রশ্নের জবাবে তিনাকে যে জালিম বলা হয়েছিল বিএনপিকে, সেই জালিমের জবাবে কি বলেছে। পাশাপাশি আরেকটা সংবাদ আপনাদের জানিয়ে দিতে চাই, যেটা আমরা নাইম ভাইয়ের মুখ থেকে শুনব। বিগত কয়েক বছরে যেটা প্রকাশ্য হয়নি, অর্থাৎ ক্রস ফায়ার গুম, সেটা আবার ডক্টর ইউনূস সাহেব করতে যাচ্ছেন। ৫ জন আসামিকে প্রকাশ্যে ক্রস ফায়ার দেওয়া হবে, সেটাও আমরা দেখতে যাব। শেষে নাইম ভাইয়ের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনব। তো দর্শক, এখন আপনি কি বলতে চান যে বিএনপি জামাত একত্রে থাকুক? যদি আপনি চান একত্রে থাকুক, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে এ লিখবেন সংক্ষেপে। আর যদি চান যে যাদের যাদের দল নিয়ে থাকুক, তাহলে বি লিখবেন, যারা যার যার মতে থাকুক। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট করে একটা বিজ্ঞাপন দেখব। যারা বিজ্ঞাপন দেখবেন না তাহলে তারা স্কিপ করে যাবেন, স্কিপ করে বিস্তারিত সাকিব ভাইয়ের মুখ থেকে শুনতে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? মোস্টবেটের সাথে আমার যাত্রা সত্যিই অফুরন্ত বিনোদন এবং আসল নগদ পুরস্কার জেতার সুযোগ দিয়েছে। একটি খেলা যা বিশেষভাবে আমার মনোযোগ আকর্ষণ করেছে তা হলো প্লিসকো। আমি সমস্ত বিবরণ আপনাদের বলে চমক নষ্ট করতে চাচ্ছি না, তবে আমাকে বিশ্বাস করুন, এটি আপনাদের জন্য একটি
বিশাল বড় অভিজ্ঞতা। যদি আপনি আপনার অবসর সময়ে গেমিং উপভোগ করতে থাকেন, তাহলে মোস্টবেট বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর গেম অফার করে যা আপনাকে ব্যস্ত রাখবে। এমনকি আপনার মজা করার সময় আসল নগদ পুরস্কার জিততে পারবেন। অন্যদিকে মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে সহজে এবং দ্রুত আপনার ডিপোজিট এবং উইথড্র টাকা তোলার সুবিধা। এদিকে মোস্টবেটে আরও রয়েছে সাপোর্ট সুবিধা। ক্রীড়া অনুরাগীদের জন্য মোস্টবেট একটি স্বর্গ। বিভিন্ন খেলার ফলাফলের পূর্বাভাস দিয়ে আপনার দক্ষতা পরীক্ষা করুন এবং তাদের প্ল্যাটফর্মে ম্যাচের লাইভ স্ট্রিম উপভোগ করুন। রেজিস্ট্রেশনের পরে 250টি ফ্রি স্পিন সহ আপনার প্রথম জমাতে একটি অবিশ্বাস্য স্বাগত বোনাস পেতে আমার প্রোমো কোডটি সময় ব্যবহার করুন। হ্যাঁ দর্শক, এই অফারটি কোনোভাবেই মিস করবেন না, দ্বিধা করবেন না, এখনই সাইন আপ করুন এবং মোস্টবেটের মনোমুগ্ধকর জগতে ডুব দিন। শুধুমাত্র আপনার গেমিং অভিজ্ঞতাই নয়, আপনার ব্যাংক ব্যালেন্সও উন্নত করতে এখনই প্রস্তুত হন। মোস্টবেটের সাথে স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
বিএনপি এবং জামাত ইসলামের পরস্পর বিরোধী অবস্থান প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুরুর দিকে এক ধরনের রাজনৈতিক বিরোধ দেখা গেলেও এখন উভয় পক্ষই আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেছে। কয়েকদিন আগে এটিএন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে জালিম এবং স্বৈরাচার বলে অভিহিত করেছেন। তিনি সরাসরি বিএনপির নাম উচ্চারণ করেননি, কিন্তু তিনি যে প্রেক্ষিতে এই দুটো শব্দ উচ্চারণ করেছেন তাতে পরিষ্কার তিনি বিএনপিকে উদ্দেশ্য করেই এই কথা দুটো বলেছেন। একটা জায়গায় তিনি বলেছেন, একটা জালিমকে সরিয়ে আরেকটা জালিমকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি। আরেকটা জায়গায় তিনি নির্বাচন নিয়ে করা একটা প্রশ্নে, নির্বাচন কবে নাগাদ চান জামাত ইসলামের আমির, এমন একটা প্রশ্নের জবাবে তিনি একটা জায়গায় বলছেন, একটা স্বৈরাচারের পতন ঘটেছে, আরেকটা স্বৈরাচার সেখানে ক্ষমতায় বসার জন্য উদ্গ্রীব। এখানেও তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করেছেন, সেটা পুরো সাক্ষাৎকারের অন্যান্য বক্তব্যকে মিলিয়ে যদি আমরা দেখি এবং সাম্প্রতিক সময়ে জামাতে ইসলামীর রাজনৈতিক অবস্থান এবং ডাক্তার শফিকুর রহমানের বিভিন্ন বক্তব্য থেকে আমরা পরিষ্কার হই যে এখানে জালিম এবং স্বৈরাচার শব্দ দুটো তিনি বিএনপিকে উদ্দেশ্য করেই ব্যবহার করেছেন। বিএনপির পক্ষ থেকে বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের জবাব দেননি গতকালের আগ পর্যন্ত, কিন্তু গতকাল তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং কড়া মন্তব্য করেছেন জামাত ইসলামের বর্তমান রাজনৈতিক অবস্থান এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিয়ে। বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে এই রাজনৈতিক বিরোধ নিয়ে গতকালও আমি একটা ভিডিও করেছি, সেখানে আমি উল্লেখ করেছি কোন প্রেক্ষাপটে এই দ্বন্দ্বের সূত্রপাত। আপনারা অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেছেন, যারা দেখেননি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। কিন্তু এই বিরোধটা এখন যে পর্যায়ে চলে গেছে তাতে বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এই বিরোধের সুযোগে কি আবারও আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পাবে?
নাকি বিএনপি এবং জামাত ইসলামের এই রাজনৈতিক অবস্থান সত্যিকার অর্থে একটা রাজনৈতিক কৌশল? সেই আলোচনায় যাবার আগে আমরা ডাক্তার শফিকুর রহমান এটিএন বাংলাকে দেয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন সেটা আমরা একটু দেখে নেই, এবং তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো জামাত ইসলামী এবং ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা দেখব। তারপর আমরা এর রাজনৈতিক প্রভাব কি হতে পারে, ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামীর এই দ্বন্দ্ব কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব।
মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না। আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না। তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে?
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এটিএন বাংলাকে দেয়া সাক্ষাৎকারের পাশাপাশি বেশ কিছু প্রকাশ্য সমাবেশেও বিএনপির সমালোচনা করেছেন। বিএনপি যে অন্তর্বর্তী সরকারের উপরে অতি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছে সে ব্যাপারে তিনি সমালোচনা করেছেন। বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, এমনকি দখলদারিত্বের সাথে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে সেই বিষয়ে তিনি ইঙ্গিত করেছেন। এমনকি তিনি একটা জায়গায় মন্তব্য করেছেন, আপনারা ক্ষমতায় গিয়ে কি করবেন, এখনই তো আপনারা ক্ষমতায় আছেন, আপনারা তো ইতোমধ্যেই দখলদারিত্ব শুরু করে দিয়েছেন। তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করে, উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক দিন পর্যন্ত চুপ ছিলেন, রিপ্লাই দেননি কোনো ধরনের। নিজেদের রাজনৈতিক অবস্থান তিনি বারবার ব্যক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু সরাসরি জামাত ইসলামী বা কিংবা অন্য কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি। তবে গতকাল তিনি প্রথমবারের মতো প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তিনি জামাত ইসলামী রাজনৈতিক অবস্থান এবং তাদের রাজনৈতিক শক্তি নিয়ে। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিক্রিয়াটা একটু দেখি। নির্বাচন ইস্যুতে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh জামাত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। একদিকে দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি, অন্যদিকে ধীরে চলো নীতিতে এগোচ্ছে জামায়াত। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে উতলা হওয়ার বিষয়টিকেও ভালো চোখে দেখছে না জামায়াত। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে তেমন বার্তাই পাওয়া গেছে।
এবার জামায়াতের আমিরের নির্বাচন ইস্যুতে বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন নির্বাচনের দাবি জনগণ মেনে নেবে না বলে জামায়াতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলেছেন, যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাতে পারবে না, তারা এসব কথা বলে। ফখরুল বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। 1999 সাল থেকে জোটবদ্ধভাবে বিএনপি এবং জামায়াত ইসলামী রাজনীতি করে আসছে। 2001 থেকে 2006 সালে বেগম জিয়ার সরকারে দুজন মন্ত্রী ছিলেন জামায়াত ইসলামের এবং 2022 সালে এই জোটটা ভেঙে যায় বলে ডাক্তার শফিকুর রহমানই সে সময় জানিয়েছিলেন। তবে জোট ভেঙে গেলেও আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছে বিরোধী দলের, সেখানে বিএনপি এবং জামায়াত পাশাপাশি অবস্থানে থেকে যুগপৎ যে লড়াইটা হয়েছিল নির্বাচনের আগে, 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে, এবং সেটা কন্টিনিউ করছিল, সেখানেও বিএনপি এবং জামায়াত পাশাপাশি অবস্থানে থেকেই আন্দোলনটা চালিয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে যে পরস্পর বিরোধী অবস্থান দেখা যাচ্ছে এবং সেটা প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিএনপি মহাসচিব প্রথমবারের মতো ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে। এর আগ পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান একের পর এক বিএনপির বিরুদ্ধে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, এমনকি একটা জায়গায় তিনি বিএনপির সাথে জোটবদ্ধ না হওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন এবং কোথাও তিনি সাক্ষাৎকারে কিংবা কোনো বক্তব্যেই তিনি বলেননি ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সেখানে তিনি বিএনপির সাথে তার দল জোটবদ্ধভাবে নির্বাচন করবে। তার মানে তাদের মধ্যে একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে এবং সেটা নির্বাচন কবে নাগাদ হতে পারে এবং বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পর থেকে এই ব্যাপারটা প্রতিনিয়ত, যেটা বলছিলাম, তীব্র হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, bangladesh এর ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামায়াত ইসলামীর এই পরস্পর বিরোধী অবস্থানের তাৎপর্য কি? এর কি প্রভাব পড়তে পারে? এই সুযোগে কি আওয়ামী লীগ
ব্যক্তিগতভাবে আমি ক্রস ফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রস ফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক। ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে bangladesh এ নতুন একটা জিনিস চালু হোক। আর আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের উচিত এই বিষয়টা যারা দেখছেন, দেখভালের দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হতে পারে অথবা আমাদের উপদেষ্টা যিনি আছেন আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল ইসলামের হতে পারে। তো যেহেতু তারাই ওনার হেল্পিং হ্যান্ডস অথবা কি বলা হয় যে আমরা যদি ধরতে পারি যে তারাই ফোর্স হিসেবে কাজ করছে, সো আমি সহ সারা bangladesh এর মানুষ আজকে দলমত নির্বিশেষে এই 6 জনের ক্রস ফায়ারের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং আশা করি যেহেতু তারা জাতির কথা শোনে, তারা এই ক্রস ফায়ারটা কার্যকর করবে। একটা নতুন ইতিহাস তৈরি করতে চাই আমরা এই ভালো একটা সময় দিয়া, ভালো সরকারের মধ্যে দিয়া। সারা বাংলাদেশে এই মুহূর্তে বন্যার জন্য রাস্তার ফকির, মিসকিন সবাই, বড়লোক, ধনী, যার যা আছে সহযোগিতা করতেছে বানভাসী মানুষগুলোর জন্য। কিন্তু কুমিল্লার তিতাসে যেই ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনায় অভিযুক্ত এই 6 জনের এই ঘটনা মানে কেমনে ভাই প্রকাশ করি তারপরে করছি। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে 35 বছর এক মানসিক প্রতিবন্ধী নারীকে, 35 বছর বয়স ওনার, ত্রাণ দেওয়ার কথা বলে 35 বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণধর্ষণ করা হয়েছে। চিন্তা করতে পারেন? That's Bangladesh. আজকে আমি মনে করি যে এদের ক্রসফায়ার দিয়া ইতিহাস তৈরি করতে হবে। নো কোর্ট, নো কাচারি, নো অ্যাডভোকেট, কোনো কিছুর দরকার নাই, শেষ করে দেন। কারণ আমরা দেখি আছে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু কার্যকর হইতে গত 15 বছর আমি দেখি নাই। ইনস্ট্যান্ট কার্যকর চাই। যদি চান সবাই দাবি তোলেন। এই ঘটনাটা ঘটছে কোথায়, যারা ওই এলাকার আছেন জানাবেন। 30শে আগস্ট দুপুর 1:30টার দিকে আপনার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে এই 6 যুবককে আটক করা হয়েছে। আটকদের পরিচয়টা জানাচ্ছি, তাদের কারা কারা চিনেন। ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের আলিনুর প্রকাশ আলী, বয়স হচ্ছে 45। চকের বাড়ির সিএনজি বাবু, বয়স হচ্ছে 40। হরিপুর চকের বাড়ির সিএনজি চালক ইদন, বয়স হচ্ছে 25। হরিপুরের আরিফ, বয়স হচ্ছে 30। দাসকান্দি চকের বাড়ির নূর মোহাম্মদ প্রকাশ চোক্কা, বয়স হচ্ছে 25। একই গ্রামের বিদ্যুৎ মজুমদার, বয়স হচ্ছে 35। ওই ওই গ্রাম থেকে কারা আমাদেরকে দেখছেন একটু জানাবেন। এখন এই ঘটনা নিয়ে স্থানীয় ছাত্র জনতা তাদেরকে আটক করে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়েছে। আমি মনে করি গণধোলাই দিয়ে লাভ নাই, মামলা হয়ে যাবে, বরঞ্চ আমাদের করণীয় যেটা ক্রসফায়ার। গত 28শে আগস্ট দুপুরে ভুক্তভোগী ওই নারী আপনার তিতাস উপজেলার দাসকান্দি বাজারে ত্রাণের জন্য তিনি সেইখানে গিয়েছিলেন। সেই সময় সিএনজি বাবু নামক এক যুবক ওই নারীকে ত্রাণ দেওয়ার কথা বলে দাসকান্দি বাজারের আলিনুর আলীর দোকানে বসিয়ে রাখে এবং তারা এখানে টাইম পাস করে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন অভিযুক্তরা একত্রিত হয়ে ওই দোকানের মধ্যে এই প্রতিবন্ধী নারীটাকে ধর্ষণ করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে এরপরে শুক্রবার সকালে অভিযুক্ত 6 জনকে দাসকান্দি বাজারে ধরে এনে তারা সত্যতা স্বীকারোক্তি দিয়েছে। পরে স্থানীয়রা গণধোলাই শেষে পুলিশের সোপর্দ করেছে। তিতাস থানার ওসি কাজী নাজমুল ভাই তিনি বলছেন যে ঘটনা সত্য, এই ঘটনায় আরো 3 জন আছে, তাদেরকে পুলিশ খুঁজছে। তা আমি বলি কি যে একটা সুন্দর কাজ দিয়ে শুরু হোক নাকি? সারা বাংলাদেশের 20 কোটি মানুষের দাবি এটা, 18 হোক 20 হোক, এই 6টাকে ক্রস ফায়ার দিয়া দেন।
ইন ফিউচার এগুলো আর কেউ করবে না। রাষ্ট্রের টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে এদেরকে জেলে বসাইয়া খাওয়ানোর পক্ষে আমি না। যদি আমার সাথে একমত হন।
তো দর্শক দেখলেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনছিলাম। আলোচনাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই করে লাইক দিবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনছিলাম। দর্শক, পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কি বলতে চান অবশ্যই আমাদের এ আর বির মাধ্যমে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।